আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ২৫শে আগস্ট ২০২১ বুধবার অবস্থান করছি দিনাজপুর জেলার সদর উপজেলার একটি ঐতিহ্যবাহী হাট, এটি হচ্ছে ফাসিলাডাঙ্গা হাট। সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, এটি বুধবারে বসে। তো আজ বুধবার আপনাদের এই হাট থেকে যে গরুগুলো চাহিদা সম্পূর্ণ, খামারের জন্য উপযুক্ত, ২৫ থেকে ৩৫ হাজারের মধ্যে বিক্রি হচ্ছে, সেই গরুগুলোরই দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
এই যে এগুলো আপনার সবগুলো আরিয়া?
জি ভাই, এগুলো আমার। হ্যাঁ, সবগুলো আরিয়া।
কয়টা নিয়ে আসছিলেন?
10টা।
10টা। বেচা বিক্রি কয়টা হলো?
5টা হয়েছে, আর 5টা।
5টা হয়েছে আর 5টা আছে। এই যে প্রথমে দেখছি এটা আরিয়া না?
জি ভাই,
এটা কত টাকা চাইলেন দাম?
এটা চাওয়া দাম 32,
৩২,০০০ টাকা চাওয়া দাম। এই যেটা কত বলে ক্রেতা? কত বলে? কত বলে?
27 বলে, 27,
২৭। লাস্ট কত হলে দেওয়া যাবে ভাই?
28 হলে দেবো।
লাস্ট ২৮, সর্বশেষ ২৮,০০০ টাকা। তার পাশেরটা ভাইয়া, ওইটা
এটা দামটা 30 দাম চাচ্ছে,
৩০। এটা কত বললো ক্রেতা?
এটা 26 বলছে।
২৬ বলছে। এটা কত হলে বিক্রি করা যাবে আজকে?
1000 বাড়লে দিয়ে দেবো।
১,০০০ মানে ৩১,
না না, 28।
২৮। ২৮,০০০ হলে মাঝখানে এটা বিক্রি হবে। আমরা একটু জানিয়ে রাখি যে এই হাটটি কিন্তু একেবারে রাস্তার পাশে অবস্থিত, এজন্য প্রচুর গ্যাঞ্জাম হয় আর সুস্পষ্টভাবে দেখানো যায় না আর কি। আচ্ছা রফিকুল ভাই, এটা কত চাইলেন সাদাটা?
এটার দাম চাচ্ছে 25,
কত? ২৫। বেচা বিক্রি কত?
23 হলে দিয়ে দেবো।
লাস্ট ২৩। এই যে সর্বশেষ ২৩,০০০ হলে বিক্রি হবে। আর এই যে তার পাশেরটা লালটা, এটা ২৮।
এটার দাম চাচ্ছে 28,
এটা কত চাইলেন, মানে কত বললো এখন পর্যন্ত?
এখন বলছে খুঁড়া ভাই।
২৫। ২৮ চাওয়া, ২৫ বলছে। এটা কত হলে দেওয়া যাবে ভাই?
এটা 26 হলে দেবো।
লাস্ট ২৬ হলে। আপনি তো এই গরুগুলো নিয়ে ব্যবসা করেন।
জি ভাই, 01717 15 28 44।
আচ্ছা, আপনার একটা ফোন নাম্বারটা দেন। 01717 15 28 44, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে। আচ্ছা, আর এই যে লাস্ট যেটা দেখছি, এটা এটা এটা
দাম চাচ্ছে 26।
২৬। এটা কত বললো ক্রেতা? ২৪। লাস্ট কত হলে দেওয়া যাবে? ২৫ হলে। সর্বশেষ ২৫,০০০ হলে বিক্রি হবে। দেখাই আমরা যে পাশে দেখছি। ভাই আসসালামু আলাইকুম, এটা কত টাকা দাম চাইলেন আর এটা ভাইয়া?
29,000 টাকা দাম চাচ্ছে।
২৯। কত বলে ক্রেতা? কত বলে?
তা বলে 26.5।
২৬, ২৬.৫। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
সর্বশেষ হলে 27.5, 27 হলে ছাড়ি দেবো।
২৭, ২৭.৫। দেখাই, ভাই কেমন দাম চাইলেন এটা? 38। কত বললো ভাইয়া ক্রেতা? 32 পর্যন্ত বলছে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
3 3.5 হলে দিয়ে
30 30.5,
33 33.5।
33 33.5। এই যে এটা 33 33.5 হাজার হলে বিক্রি হবে। দেখাই আপনার। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত টাকা চাইলেন দাম?
66 চাইছে জোড়াটা।
জোড়াটা কত?
66
66,000 টাকা। কেমন কত ক্রেতা কত বলে?
বলতেছে 50, 50 বলতেছে।
কত? 50,000 পর্যন্ত বলছে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যাবে চাচা?
এটা মনে করছি 56 57 হলে।
56 57 হাজার জোড়া। দেখেন 56 57 হলে বিক্রি হবে। আমরা একটু সামনের দিকে যাব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত টাকা চাইলেন চাচা দাম?
33 চাইছি, 33।
33 চাইলেন। এখন পর্যন্ত কত দাম বললো?
দাম 27 করেছে ভাই, 27।
27। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
হ্যাঁ, হাজার দেড় দুই হলে
হাজার দেড় দুই এক, মানে দেড় দুই এক বলতে কত? 22 22.5
কি 22 বা হয়।
না কত বললেন?
33 চাইছি, 33।
ও 33। আর দিবেন কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, 30-এর ভিতরে হলে
30-এর ভিতরে হলেই, একটু দেখাই, 30-এর মধ্যে হলেই বিক্রি হবে। ভাই ভালো আছেন? এটা ক্রস না দেশি ভাই? ক্রস। কত দাম চাইলেন এটা? 52,000। এত দাম বেশি? কত বলে ক্রেতা, কত বলে?
40 42।
40 42 পর্যন্ত বলছে। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা কত হলে দিবেন ভাই? লাস্ট কত হলে দেওয়া যাবে?
আরে 45 পার।
45 পার হইতে হবে। আর এই যে ফ্রিজিয়ানটা কত চাইলেন? 52। এখন পর্যন্ত কত দাম বলছে? 42 43 পর্যন্ত দাম বলছে। এটা কত হলে বিক্রি করা যাবে? 46 47। এই যে এটা সর্বশেষ 46 47 হাজার হলে বিক্রি হবে। দেখাই আমরা। তারপরে যে এ পাশে দেখছি। চাচা আসসালামু আলাইকুম, এটা কত টাকা দাম চাইলেন? 25 32। কত বলে চাচা? 25 26 বলে, 32 চাওয়া। কত টাকা হলে বিক্রি করা যাবে?
28। লাস্ট 28,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, এই যে এ পাশে একটু দেখছি আমরা, এটার একটু দামে ধারণা দেবো। আসসালামু আলাইকুম, কত চাইলেন চাচা দাম? 30,000 চাওয়া দাম। এই যে দেখেন, কত এখন পর্যন্ত কত দাম বলছে? 25, 25, 25.5। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? 27 পর্যন্ত হলে বিক্রি হবে। দেখেন সর্বশেষ 27। তো আমরা একটু সামনের দিকে দেখি, এ পাশে কিছু ফ্রিজিয়ান দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দেবো। ভাই এগুলো কি আপনার? আপনার চাচা? এটা কত টাকা চাচ্ছিলেন দাম?
65 যাওয়া দাম।
65,000 ফ্রিজিয়ান। এটা কত দাম বলে চাচা, কত বলছে?
এটা 50 52।
50 52। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
58 হলে দেবো।
58,000 টাকা। সর্বশেষ
হ্যাঁ গরু
58,000 হলে এটা বিক্রি হবে। আর এই যে ওই সাদাটা, এটা
এটা চাওয়া দাম 55।
55। এখন পর্যন্ত কত বললো?
হ্যাঁ,
কত বললো দাম?
ওই 42 43।
42 43। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত, কত হলে দেবেন?
48।
48। এই যে 48,000 হলে বিক্রি হবে।
না ভাই, তাহলে তো এখন
ভাই এটা কত দাম চাইলেন? 38। কত বলে? 30 31। কত হলে বিক্রি করা যাবে?
500
35 যেতে হবে। এই যেটি সর্বশেষ 35,000 হলে বিক্রি হবে।
আরো মেলা গরু আছে, গরু জাত জাত দেখুন গরুর
দেখি সামনের দিকে।
1000 দেন যা।
কি হবে।
কত বললেন চাচা?
41 41 করে।
41। দেওয়া যায় না।
না না, বলে কিনা নাই।
লাস্ট কত আসতে হবে এটাতে?
চাইলাম তো 55 52, 48 হলে দিব।
48 লাস্ট।
তাহলে আমরা বেটা পশু দাম বেটা।